কৃষকের কিন্তু আর কিছু করা থাকে না, কারণ পুরুষ সংখ্যা বেড়ে যাবো। চারা যদি একটা দুইটা থাকে কিন্তু পুরুষের সংখ্যা বেড়ে যাবে, তখনই কিন্তু আপনার মাথা থেকে টেনশন দূর হয়ে যাবে। এটা হলো টোটালি। হ্যাঁ, এই দেখেন, এই যে অটো স্টিন, এটা খুব ভালো কাজ করে, অটো কোম্পানির পচন নাশক, গোড়া পচবে না যেহেতু শীতকাল, এটাকে আপনি স্প্রে করতে পারেন, জুড়ে যাবো। এরকম গাছ থাকলে আর টেনশন থাকে না। আপনি সুন্দর ফলন এবং ফসল যদি ফলাইতে পারেন, আপনি 2 টাকা কমও বেচলে তবে আপনার সার্থকতা থাকবে। আপনি যদি ফলন নাই বানাইতে পারেন তখন ব্যাপারটা কেমন হবে? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, যে প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আজকে আপনাদেরকে দেখাবো যে এই আমার নিজেরই প্রজেক্ট এটা, আর এটা হলো ফুলকপি এবং কি পেঁপে। পেঁপে সবচেয়ে কোন ফসলের মধ্যে ভালো হয় সেটা আপনি আমি বারবার বলে থাকি। অনেকে শুধু পেঁপেই লাগায়, অন্য কোনো সবজি দেয় না। যারা একটু বেশি যত্ন চায় ভালো ফলন পাওয়ার জন্য, তারা শুধু পেঁপেই লাগায়, অন্য কিছু দেয় না। তো আপনি যেহেতু বাড়তি একটা খরচ করছেন, পেঁপে চাষে অনেক খরচ হয়, সার মেডিসিন আলটাল দিয়ে আপনার অনেক খরচ হয়, সেচ দিতে হয়। তো এই যে এটা টোটালি আপনার হলো ফুলকপি, পাতাকপি, উলকপি, বিভিন্ন রকম সবজি আছে। তো এখানে আমি যে চাষ করছি এই ফুলকপির মধ্যে, যদি এখন ফুলকপির দাম সস্তা হয়, কিন্তু কিছুদিন আগে কিন্তু ভরপুর দাম ছিল। এজন্য ফুলকপি খেতে আপনার পেঁপে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। এই যেখানে এই যে ফুলকপি খেতে যে যত্নটা দেওয়া হয়েছে, এটা কিন্তু এই যত্নটা কিন্তু আপনি পেঁপেতে পেয়ে গেছে। আর পেঁপের চারা কিন্তু এই রস, মেডিসিন, সার স্প্রে পায় আপনি দ্রুত এটা ফুলে ফলে চলে আসবে। এবং কি দেখেন গ্রোথ কি এক একটা মোটা কত, এই যে দেখেন এক জায়গায় এখানে তিনটা চারা আছে। হ্যাঁ, এই তিনটা চারা টোটালি আপনি এই যে দেখবার মতো, এই যে নিচেও একটা আছে ছোট, ওই যে ওটা ধরা যায় না। এই তিনটার মধ্যে যে কোনো একটা না একটা স্ত্রী গাছ হবে। এবং কি মাটি যেহেতু শক্তিশালী হয়ে গেছে বিভিন্ন সার মেডিসিন পায়, তো টোটালি আপনার একটু অন্যরকম লাগতেছে। আর এই ফুলকপিও কিন্তু সুন্দর জোয়া গেছে, যদিও আপনার দাম একটু কম, ওটা সমস্যা না। এটা তো টোটালি বাড়তি টাকা সাথী ফসল হিসেবে। পেঁপের মধ্যে সাথী ফসল হিসেবে আপনি এই কপিটাই সবচেয়ে ভালো হয়। আছে ধনিয়া পাতা, সেটাও বেটার হয়। যেমন এখানে দেখতেছেন এই যে কিছু গাছ ছোট আছে, কিছু গাছ বড় আছে। তো এক করাতে টোটালি আপনার এই বেটার। এই যে দেখেন এই যে, আর আমি এখানে দিচ্ছি আপনি টোটালি 4 হাত দূরে দূরে। এই যে কতটা সুন্দর এবং কি দেখবার মতো। এই যে চারা যে সব জায়গায় তিনটা আছে এরকম না, চারটা পাঁচটাও আছে। তো সর্বনিম্ন এক জায়গায় আপনার এই শাহী পেঁপে চারটা থাকতে হবে, তিনটা থাকতেই হবে। তাইলে পারে কৃষক সর্বশান্ত হবে না, কৃষক ভালো লাভবান করতে পারবে। কেননা চারা একটা সবচেয়ে বড় ফ্যাক্ট। এক জায়গায় যদি একটা চারা থাকে বা দুইটা চারা থাকে, তাহলে কিন্তু কৃষক একবারে শেষ হয়ে যাবে। কৃষকের কিন্তু আর কিছু করা থাকে না, কারণ পুরুষ সংখ্যা বেড়ে যাবো। চারা যদি একটা দুইটা থাকে কিন্তু পুরুষের সংখ্যা বেড়ে যাবে, তখনই কিন্তু কৃষক বড় ধরনের একটা লস খাবে। এই জন্য সেটা আমার জমিতে হোক বা আপনার জমিতে হোক, যার জমিতে হোক, যে কেউ চারা লাগাক, সে টোটালি আপনার এই গাছ সুস্থ সবল এবং কি বেটার আছে। তারপর আমি আপনার এখানে স্প্রে করতেছি।
যাতে আপনার এই যেহেতু গোড়ায় রস বেশি আর শীতকাল, আপনাকে স্প্রে করতেই হবে। যতই গাছ ভালো থাকুক, সুস্থ থাকুক, তারপরও সুস্থতা রাখার মালিক আল্লাহ, তারপর আপনার একটা চেষ্টা করতে হবে। এই জন্য আমি এখানে স্প্রে করতেছি। এখানে অটো কোম্পানির অটো স্টিন ব্যবহার করতেছি, এটা পচননাশক। এটা আপনার পাতা ভিজাই দিতে হবে টোটালে। পাতা ভিজাই দেওয়ার পর একবারে গোড়া পর্যন্ত ভিজাই দিতে হবে। এই যে যেমন আমি গোড়া পর্যন্ত ভিজাই দিতেছি, এই যে বেটার দেখবার মতো, দেখেন ওই যে কতটা সুন্দর গাছ সুস্থ আছে, ভালো আছে, এই বলে যে আপনি যত্ন দিবেন না এরকমটা কোনো কথা না। আপনাকে যত্ন দিতেই হবে, স্প্রে করতেই হবে। এটা দিলে আপনার গাছ যেরকম ভালো থাকবে, এরকম আপনার মাথা থেকে টেনশন দূর হয়ে যাবে। এটা হলো টোটালি। হ্যাঁ, এই দেখেন, এই যে অটো স্টিন, এটা খুব ভালো কাজ করে অটো কোম্পানির। পচননাশক, গোড়া পচবে না, যেহেতু শীতকাল, এটাকে আপনি স্প্রে করতে হবে, গাছ যতই ভালো থাকুক। টোটাল আমি দিতেছি। এখানে ফুলকপির মধ্যে আমি পেঁপে চারা বসাই দিছি, দ্রুত আমার এই চারাগুলো গ্রোথ পাইছে। এই আমার পেঁপে প্রজেক্টটা টোটালি আপনার অন্যরকম ভাবে এই ফুলকপি এর মধ্যে আমি চাষ করছি। আর ফুলকপির মধ্যে সবচেয়ে ভালো থাকে পেঁপে, ভালো রাখার মালিক আল্লাহ। আর টোটালি এখানে যত দূর যাবেন এই পেঁপে এবং কি ফুলকপি, এই দুইটাই সবচেয়ে ভালো। আর যে শুধু ফুলকপি না, উলকপি, ফুলকপি, বাঁধাকপি, যত ধরনের সবজি আছে এবং কি আপনি টমেটো আছে, এইসব জায়গার মধ্যে এইসব ক্ষেতে আপনার পেঁপে সবচেয়ে ভালো হয় এবং ভালো আলাদা একটা যত্ন পাওয়া হয়। সেই ক্ষেত্রে সুস্থ দেখে মন প্রাণ জুড়ে যাবো, এরকম গাছ থাকলে আর টেনশন থাকে না। আপনি সুন্দর ফলন এবং ফসল যদি ফলাইতে পারেন, আপনি 2 টাকা কমও বেচলে তবে আপনার সার্থকতা থাকবে। আপনি যদি ফলন নাই বানাইতে পারেন তখন ব্যাপারটা কেমন হবে? এই জন্য যত্ন সত্ন দিয়ে আপনাকে গড়ে তুলতে হবে। আর পেঁপে একদম চাষ খুব সহজ। পেঁপে চাষ করে এখন পর্যন্ত কেউ লস খায় নাই, যদি কিনা সে জাতটা সঠিক হয়। সঠিক জাত চাষ করে কেউ লস খাবে না। হ্যাঁ, পাতা এবং গোড়া টোটালি ভিজাই দিলাম, এখন আপনার টেনশন নাই। যেহেতু শীতকাল, শীতকালে বাড়তি একটা যত্ন আমাকে পেঁপেকে দিতেই হবে। সেটা খাবার দেওয়া যাবে না, কোনো রকম সার দেওয়া যাবে না। সার দিলে ফের আপনি গোড়াটা পচে যাবে, কেন তো এমনি 100-100 গ্রোথ পাইতেছে, সুন্দর ফলন ইয়ে হয়ে যাবে। টোটালি ফেব্রুয়ারি মাসের শুরুতে এটা ফুল চলে আসবে। যেহেতু আপনার এখন শীতকাল, শীতকালে বাড়তি কোনো যত্ন দিতে হয় না, শুধু একমাত্র পচন ছাড়া কোনো রকম সার গাছে খাওয়ানো যাবেই না। সার দিলে পারে মনে করবেন যে আপনার গাছ টোটাল গোড়া পচে মরে যাবো বা মাথা মরে যাবে এরকম, কারণ ও শীতকালে সার নিতে পারে না। যত বেশি রোদ পাবে তত বেশি এই গাছ সুস্থ থাকবে এবং কি খরা যত আসবে তত বেশি ও গ্রোথ পাবে। পাতাগুলো এখনো যতটা কালো আছে এর সাথে ডাবল কালো হবে এবং কি মোটা হয়ে মেলা করবে। এক একটা গাছ আপনার সর্বোচ্চ 170 কেজি পর্যন্ত ফল দিয়ে থাকে 2 বছরে। এটা আপনি নিঃসন্দেহে চাষযোগ্য করতে পারবেন। কৃষক মানে লসের কোনো সম্ভাবনা থাকবেই না। শুধু লাভের গল্পই বলি, লসের গল্প কেন বলি না? আসলে এই জাতটা আপনি লসের গল্প বলা যায় না। জাত যদি ভালো হয় আপনি সেখানে লসের গল্প কিভাবে বলবেন? যদি কিনা সঠিক যত্ন দেন। আপনি যদি যত্ন দিবেন না, রত্ন হবে না, তখন আপনি কোনো লাভ নাই। সবার আগে যত্ন এবং প্রচেষ্টা থাকতে হবে। সঠিক মাটিতে সঠিক জাত রোপণ করতে হবে। বেলে দোআঁশ মাটিতে বা দোআঁশ মাটিতে পেঁপে সবচেয়ে ভালো চাষযোগ্য। তারপরে অনেক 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 মাটিতে চাষ করে, লাল মাটিতে চাষ করে, সেটা আপনি গোবর স্প্রে মানে গোবর ব্যবহার করতে হবে বেড করে। যদি গোবর ব্যবহার করেন অবশ্যই লাভবান হবেন। তো আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে Help Agro Bangla র সঙ্গেই থাকুন।